এখনকার পর্বে A plus B plus C whole স্কোয়ারের যে সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে আমরা কিছু এমসিকিউ সমাধান করাবো। তোমার কাছে যদি ক্যালকুলেটর থাকে, যে কোনো মডেলের ক্যালকুলেটর হবে, ক্যালকুলেটর যদি থাকে আর সূত্রটা যদি জানো, সূত্র তিনটা, তাহলে তুমি একেবারে খুব দ্রুত অঙ্কটা সমাধান করতে পারবে। দেখো এই যে আমি অঙ্ক সমাধান করাচ্ছি, আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকে সমাধান করাচ্ছি। দেখো P plus Q plus R equal to six, P square plus Q square plus R square equal to চোদ্দো। এখন বলা আছে P Q plus Q R plus P R equal to কত। দেখো আমরা সূত্র জানি two into A B plus B C plus C A equal to A plus B plus C whole square minus A square minus A square plus B square plus C square. এইখানে যে তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র যদি জানো তাহলে কিন্তু তুমি খুব সহজেই এই অঙ্কের অ্যান্সার করতে পারবা। তাহলে এইটার মানটা বের করতে বলছে, এইটার মানটা বের করতে বলছে। তাহলে এখানে দেখো, এখানে এ বি সি এর স্থলে পি কিউ আর আছে, তাহলে আমার কি দেওয়া আছে A plus B plus C, তাহলে এইটুকের মান বের করতে বলছে। তার আগে টু আছে, আমরা টু দিয়ে প্লাসটা ভাগ করে দিব, সমস্যা নাই। তাহলে কি A plus B plus C whole square, তাহলে এটার মান কত দেওয়া আছে ছয়, তার মানে ছয় স্কোয়ার মাইনাস দেখো A square plus B square plus C square মানে P square plus Q square plus R square equal to কত দেওয়া আছে চোদ্দো, চোদ্দো দেওয়া আছে। আর যেহেতু এখানে দুই গুণ আকার আছে সূত্রে, তাই আমরা দুই দ্বারা কি করব, ভাগ করব, ভাগ করলে যা হবে তাই অ্যান্সার। এখন ক্যালকুলেটর প্রেস করো তাহলে হয়ে যাবে। তাহলে ছয়কে স্কোয়ার করলে হবে কত ছত্রিশ, ছত্রিশ থেকে চোদ্দো বাদ দিব, বাদ দিলাম, বাদ দেওয়ার পরে দুই দ্বারা ভাগ করব, তাহলে আসে কত এগারো, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো খুবই সহজ অঙ্ক, যদি তুমি এই সূত্র জানো তাহলে তোমার কাছে সহজ, যদি সূত্র না জানো তাহলে তোমার কাছে কঠিন। এরপরে দেখো এই অঙ্কটা বলা আছে A plus B plus C equal to নয়, A square plus B square plus C square equal to উনত্রিশ, বলা আছে A B plus B C plus C A সমান কত। তাহলে এই অঙ্কটা করার জন্য কি করব, A plus B plus C যেটা দেওয়া আছে সেই নয়কে স্কোয়ার করব, minus A square plus B square plus C square সমান কত আছে উনত্রিশ, উনত্রিশ করব ভাগ দুই দিব। দেখো আমার সূত্রটা হচ্ছে two into A B plus B C plus C এর সূত্র কি A plus B plus C whole square, তাহলে A plus B plus C এর মান কত নয়, তাহলে নয় স্কোয়ার মাইনাস দেখো এই মাইনাস দিয়ে এসেছি A square plus B square plus C square, square X A square plus B square plus C square মান উনত্রিশ, উনত্রিশ দিয়েছি, আর যেহেতু দুই গুণ আকারে আছে তাই দুই দিয়ে ভাগ দিয়েছি। এখন আর কিছু না, ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো তাহলে চলে আসবে। নয়কে স্কোয়ার করলে আমরা নয় স্কোয়ার মাইনাস উনত্রিশ দিলাম, দিয়ে যা আসলো তাকে দুই দ্বারা ভাগ দিব, ভাগ দিলে আসে ছাব্বিশ, তার মানে অ্যান্সার হচ্ছে গ। দেখো পরের দুইটা অঙ্ক একই রকম, তুমি নিজে নিজে চেষ্টা করো তাহলেই পারবা। এরপরে দেখো বলা আছে A plus B plus C equal to পাঁচ, A B plus B C plus C A equal to আট, বলা আছে A square plus B square plus C স্কোয়ারের মান বের করো। তাহলে দেখো আমরা এখানে বলা আছে A square plus B square plus C স্কোয়ারের মান, তাহলে A square plus B square plus C স্কোয়ারের আমরা সূত্র জানি A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এখন আমরা মানগুলো বসাই দিব। A plus B plus C এর মান কত? পাঁচ, তাহলে হবে কত? পাঁচ স্কোয়ার, পাঁচ স্কোয়ার দিলাম, minus two into A B plus B C plus C এর মান দেওয়া আছে আট, আট দিব। তাহলে আমার ক্যালকুলেশন করলে পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, পঁচিশ মাইনাস আট দুগুণে কত? ষোলো, সমান আসে কত? নয়, তার মানে অ্যান্সার হচ্ছে খ। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য আমরা সহায়ক বই বের করেছি, যে সহায়ক বইগুলো যদি তুমি সংগ্রহ করো তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে, কারণ প্রতিটা বই হচ্ছে প্রতিটা বইয়ে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে বইটা সমাধান করানো আছে। বইগুলো কিন্তু আমরা সুন্দরভাবে সাজিয়েছি। প্রথমে আমরা পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের বেসিক এবং সৃজনশীল নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এরপরে রোড টু ভিশন হান্ড্রেড এবং road to vision cyclone suggestion দিয়েছি এবং সেই সাজেশনের সমাধান দিয়েছি। এরপরে বিগত দশ বছরের বোর্ড প্রশ্নের সমাধান দেওয়া আছে, এমসিকিউগুলো টাইপ অনুযায়ী ভাগ করা আছে এবং পাঁচশো এমসিকিউ এর সাজেশন দেওয়া আছে। তাই অবশ্যই আমাদের এক সেট বই সংগ্রহ করবা, তোমার জন্য অনেক ভালো হবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।